আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নেপা ক্লথ স্টোরের সামনে। দেখতে পাচ্ছেন ঈদের জমজমাট মার্কেট কিন্তু শুরু হয়ে গেছে নেপাতে। তো আপনারাও আর মিস না করে খুব দ্রুত চলে আসবেন নেপা ক্লথ স্টোরে। যারা অফলাইন নিতে চাচ্ছেন চলে আসবেন নেপাতে। নেপাতে কিন্তু ঈদ স্পেশাল কালেকশনগুলো চলে এসেছে অলরেডি। তো এখন আমি আপনাদের কিছু নতুন কালেকশনগুলো দেখাবো, নতুন কালেকশনগুলো দেখবো। এখানে অনেক ভিড়, ভিড়ের মধ্যেও কষ্ট করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আজকে আমার সঙ্গে রয়েছে নেপা ক্লথ স্টোর থেকে ইমন ভাইয়া।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ঈদ কালেকশন নিয়ে হাজির হয়ে গেছে আজকে, ঠিক আছে? সবাই পুরো ভিডিওটা দেখবেন, ভালো হবে। একদম আনকমন গর্জিয়াস, একবারে আনকমন হবে। প্রত্যেকটা কাজতে দেখেন একদম পিটানো কাজ, ভরপুর কাজ থাকবে, ঠিক আছে? একবারে ঈদ কালেকশন, সবাই পুরো ভিডিওটা দেখবেন।
ওকে, তাহলে আজকে একদম ঈদ কালেকশন নিয়ে কিন্তু ভাইয়া হাজির হয়েছে ইমন ভাই নেপা ক্লথ স্টোর থেকে। দেখেন গর্জিয়াস সমস্ত কালেকশন থাকছে, সমস্ত কালেকশন থাকছে।
সব দেখাবো, একটা একটা করে সবই দেখাবো আজকে। কোনটা থেকে কোনটা দেখাবো আমি নিজেই বুঝতে পারছি না।
আচ্ছা, নিজেই টের পাচ্ছেন। আর এগুলো কিন্তু স্পেশালি 2.5 হাত বহরের মধ্যে রয়েছে। যারা শাড়ি করতে চাচ্ছেন শাড়ি মেক করে নিতে পারবেন।
হ্যাঁ,
আর পুরো সুতার পিটানো কাজ রয়েছে, ওড়নাও করা যাবে। একটা ভিআইপি আপনার ওড়না করতে গেলে ওড়না করতে পারবেন।
এই যে একটা গজ দিয়ে সবকিছু করতে পারবেন, এক্সট্রা কিচ্ছু কিনতে হবে না, শুধু জাস্ট ফলসটা কিনবেন, ঠিক আছে? এই যে গর্জিয়াস কাজ করা, একদম আনকমন ঈদ কালেকশন,
ওকে, এই যে দেখেন প্রথমে আমরা দেখতে পাচ্ছি পার্পল কালারের মধ্যে একটা কালেকশন দেখতে পাচ্ছি। আর এগুলো কিন্তু একদম ফেটি সুতা দিয়ে কাজ করা রয়েছে, মাল্টি কালার সুতা দিয়ে কিন্তু খুবই সুন্দর করে হাতের কাজ, এগুলো একদম হাতের তৈরি হ্যান্ডমেড করা কাজগুলো রয়েছে দেখেন পুরাই।
পুরাই একবারে পুরাই কাজ করা, পিটানো কাজ করা।
আর অপোজিট সাইড যদি দেখাই তাহলে বুঝতে পারবেন যে এই পাশে একদম কাজগুলো কিন্তু খুবই নিখুঁত করে ডান করা রয়েছে। সুতার কাজগুলা কোথাও কোনো এসে যাওয়ার সম্ভাবনা নাই বা গায়ে যে ফুটবে সেই ধরনের কোনো সম্ভাবনা নাই। খুবই সুন্দর করে সমস্ত কাজ দান করা রয়েছে। এখন কালারগুলো আমরা দেখে নেব এবং ডিজাইনগুলো দেখে নেব। আর দাম থাকবে খুবই সীমিত। আর যারা এগুলোতে শাড়ি মেক করতে চাচ্ছেন 6 গজ হলে শাড়ি হবে। গাউনের জন্য 4.5 গজ নিতে পারবেন, লেহেঙ্গার জন্য 7 গজ নিতে হবে বা 5 গজ, সেটা আপনাদের হচ্ছে ফিটনেসের উপর নির্ভর করবে। এই যে এটা রয়েছে আপনার লাইট গোল্ডেন কালারের মধ্যে মাল্টি কালার সুতার কাজ, খুবই সুন্দর ওয়াও ডিজাইনের কাজ।
এটার বিশেষত্ব কিন্তু এটা আপনার একদম ফিনিশিং কাজ, একটা ত্রুটিও পাবেন না এগুলোতে, ঠিক আছে?
হ্যাঁ,
অনেক কাপড়ে আছে আপনার সুতা বের হয়ে থাকে, একটু ছোট ছোট সুতা বের হয়ে থাকে, কিন্তু এটাতে একদম ফিনিশিং নিখুঁত কাজ করা থাকবে, ঠিক আছে?
একদম নিখুঁত কাজ পেয়ে যাচ্ছেন। আর এগুলো হাতের তৈরি কাজ, হস্তশিল্পের কাজ নিয়ে হাজির হয়েছে। জর্জেটের মধ্যে পুরো পিটানো কাজ। এগুলোতে যদি আপনার ওড়না মেক করতে চান 2 গজ 4 গিরা হলে একটা ওড়না হয়ে যাচ্ছে, দামি একটা ওড়না হয়ে যাচ্ছে। জামার জন্য 2.5 গজ হলে জামা হয়ে যাচ্ছে, 2 গজ বা 2.5 গজ হলে একটা কামিজ হয়ে যাচ্ছে। দেখেন কত সুন্দর লাগছে ভাই, কিন্তু ধরেন
এবার ঈদে অনেকে চাচ্ছে যে গর্জিয়াস কামিজ বানাবো, গর্জিয়াস, কিন্তু এটা নিলে আপনার একদম গর্জিয়াস আনকমন হবে, ঠিক আছে?
হ্যাঁ আনকমন হবে।
সবার থেকে আলাদা হবে। বড় বড় শোরুমে গেলে এগুলো দেখতে পারবেন।
আবার এটা দিয়ে কিন্তু কোটিও মেক করা যাবে। যদি কেউ কোটি মেক করতে চান একটু ফলস সেট করে দিলে, নিচে ফলস দিলে কিন্তু কোটি হয়ে যাচ্ছে। ভাইয়া পরে কালেকশনটা দেখান। আর খুব দ্রুত পারচেজ করে নেবেন, ঈদের আগে কিন্তু এগুলো স্পেশাল অফারে দেওয়া হচ্ছে, পরবর্তীতে পাবেন না।
আর আপনাদেরকে একদম মার্কেট চ্যালেঞ্জিং অফারে দেওয়া হচ্ছে, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দেওয়া থাকবে। এই প্রাইসে এখানে ছাড়া অন্য কোথাও পাবেন না। একদম আপনার ইনটেক প্রোডাক্টগুলো এই জায়গায় পেয়ে যাচ্ছেন একদম অফার প্রাইসে। এটাও দেখেন মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, কাজগুলো কিন্তু খুবই নিখুঁত করে ডান করা, এগুলো হাতের কাজ, সমস্ত হাতের কাজ। এটা ছিল হোয়াইটের মধ্যে, এরপরে দেখেন অফ হোয়াইটের মধ্যে ছিল। এরপরে এই কালেকশনটা দেখবো ইয়েলোর মধ্যে।
আবার কেউ যদি বিজনেসের জন্য নিতে চান, ঠিক আছে, বিজনেসের জন্য নিতে চান নিতে পারবেন এগুলো, ঠিক আছে।
যারা হ্যাঁ আচ্ছা, যারা খুচরা বিক্রেতা আছেন, খুচরা বিক্রয়ের জন্য যারা নিতে চাচ্ছেন তারাও কিন্তু নিতে পারবেন, যেহেতু অফার। এগুলো ৫০০ টাকা গজের কাপড়, আজকে দেবো একদম পানির দামে, ঝড়ের গতিতে দাম কমে গেছে। কুসুম কালারের মধ্যে পেয়ে যাচ্ছে, দেখেন ইয়েলো কালারটা দেখেন মাশাআল্লাহ খুবই গর্জিয়াস। যারা হ্যাঁ
এগুলো যে প্রাইসে দিব, ঠিক আছে, এই প্রাইসে আপনার বড় বড় শোরুম, আপনার কিংবা ঢাকাতে পাইকারি দোকানে গেলেও এই রেটে পাইবেন না, ঠিক আছে, পাইবেন না, কোথাও পাইবেন না।
পাবেন না, হ্যাঁ
যদি এগুলো সেলের জন্য নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, নিপা ক্লথ স্টোর, ঠিক আছে।
নিপা ক্লথ স্টোর। আপনার অফলাইন সেলও করতে পারেন। ধরেন যে ভিডিও দেখে মনের ভিতর কনফিউশন হচ্ছে যে দেখতে যেটা দেখতে পাচ্ছি বাস্তবে কি সেটা পাবো নাকি, এই ধরনের যাদের কনফিউশনে ভুগছেন তারা অফলাইন মার্কেটে চলে আসবেন,
গ্যারান্টি দেবো, গ্যারান্টি দেবো, ঠিক আছে, গ্যারান্টি। আমরা এখানে ট্যাক্স ভ্যাট দিয়ে ব্যবসা করি এখানে, ঠিক আছে, আমাদের কোনো এখানে ভোগী ঝুঁকি নাই। কোনো সমস্যা পাইলে, রেপ্লিকা পাইলে পরে আপনারা থানায় জিডি করতে পারবেন, ডাইরেক্ট জিডি করতে পারেন।
চেঞ্জ দেবেন, থানায় জিডি করবে।
হ্যাঁ, আমরা ওই ভোগী ঝুঁকি ব্যবসা করি না এখানে।
ওকে আচ্ছা, তাহলে থানায় জিডি করে দেবেন, সমস্যা নাই, সেটাও বলে দিল। আচ্ছা, এবার মেরুন কালারের মধ্যে দেখতে পাচ্ছি লাল খয়েরি কালার, সুন্দর একটা কালার। এই যে এই কালারটা দেখেন, এই কালার এবং কাজ, প্রত্যেকটা কালার এবং কাজ কিন্তু আলাদা। যতগুলো দেখাচ্ছে আপনারা ভালো করে খেয়াল করে দেখবেন, কাজ এবং কালার কিন্তু আলাদা থাকছে। আর এগুলো কিন্তু খুবই মাশাআল্লাহ চেন সেলাই করার কাজ রয়েছে, দেখেন এটাতে চেন সেলাইয়ের কাজ রয়েছে। খুব দ্রুত অর্ডার দিতে হবে, খুব দ্রুত স্ক্রিনশটটা নিয়ে ফেলান। এই যে দেখেন এটা ভাইয়া ধরেছে, কত সুন্দর লাগছে। এটা জামা মেক করেন বা গাউন বা লেহেঙ্গা যেটাই মেক করেন সুন্দর লাগবে। ওড়নার জন্য নিতে পারবেন, গর্জিয়াস কোনো জামার জন্য ওড়নার জন্য নিতে পারবেন। আচ্ছা, এরপরে দেখান এই ইয়েলোটা আমরা দেখবো। গ্রীষ্মকে welcome যারা করতে চাচ্ছেন তারা অবশ্যই গ্রীষ্ম পালন করতে চাচ্ছেন তারা কিন্তু ইয়েলোকে প্রেফার করতে পারেন। এটা রয়েছে আপনার লাইট ইয়েলোর মধ্যে, খুবই গর্জিয়াস। দেখেন এটার মধ্যে বেবি পিঙ্ক কালার সুতাটা খুবই সুন্দর একটা শাইনিং লুক দিচ্ছে।
আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি দেবো, ঠিক আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি পাইবেন। জাস্ট আপনার স্ক্রিন নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ ইমো খোলা আছে, নক দিবেন, স্ক্রিনশট দিবেন, মাল পাঠাই দিব, সমস্যা নেই।
আচ্ছা, আর এখানে আরেকটা কথা বলে রাখি, ১৫০ টাকা সার্ভিস চার্জ দিলে হয়ে যাচ্ছে। এখন আপনার যদি 10 গজ কাপড়ও পারচেস করেন, সম্পূর্ণ টাকা আপনারা কাপড় হাতে পাওয়ার পরে পরিশোধ করার একটা অপশন পেয়ে যাচ্ছেন।
জি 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 জি, মাত্র ডেলিভারি চার্জটা বিকাশ করে দিবেন, ঠিক আছে।
আচ্ছা, এরপরে কালেকশনটা দেখান।
স্ক্রিনশট পাঠাইবেন আর ডেলিভারি বিকাশ করে দিবেন, মাল হোম ডেলিভারি দিয়ে দিব আমরা।
এই দেখেন খুবই গর্জিয়াস ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি এখন। ব্ল্যাক কালার is wow, দেখেন কত সুন্দর লাগছে দেখতে। ব্ল্যাকের মধ্যে ইয়েলো হোয়াইট কালারের একটা কম্বিনেশন দেখতে পাচ্ছি। যতগুলো মাল্টি কালার সুতা দেওয়া রয়েছে ব্ল্যাকের মধ্যে কিন্তু চমক দিচ্ছে একটা, খুবই সুন্দর একটা চমক দিচ্ছে। দেখেন লুক দেখেন, খুবই সুন্দর লুক, মারাত্মক সুন্দর। আচ্ছা এরপরে দেখেন, এরপরে আরেকটা ব্ল্যাক দেখতে পাচ্ছি, এই ব্ল্যাকটাও দেখাই দেন একটু। দুইটা ব্ল্যাকের কাজ কিন্তু আলাদা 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 কাজের মধ্যে রয়েছে। এই যে এই ব্ল্যাকটা দেখেন, এটার কাজ কিন্তু আলাদা, ওইটা আলাদা ছিল, এটার আলাদা।
ব্ল্যাক কিন্তু ক্যামেরা একটু আপনার ঘোলা ঘোলা আসে, ঠিক আছে, সাদা সাদা টাইপের আসে, কিন্তু এটা অরিজিনাল একবারে ডিপ ব্ল্যাক।
ডিপ ব্ল্যাক, একদম মিশমিশে কালো, দেখেন অনেক সুন্দর।
জি,
আচ্ছা এরপরে কালেকশনটা দেখান এবং প্রাইসটা আমরা জেনে নেবার একটু পরে। আপনারা ধৈর্য ধরে ভিডিওটি স্কিপ করবেন না, না টেনে সম্পূর্ণটা দেখে নেবেন।
আবার এইটা কিন্তু শাড়ির ফুললি 2.5 হাত মতো।
মাস্টার্ড কালার দেখতে পাচ্ছি, দেখেন শাড়ির ফুল। আর মজার বিষয়টা হচ্ছে কি, এই কাপড়টা বেশি সফট, অনেক সফট, জর্জেটটা খুবই সফট। আর এই যে দেখেন এটা একদম ফুল 2.5 হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। জামা মেক করলে কিন্তু খুবই গর্জিয়াস লাগবে, এগুলো সারাটা গারারাও মেক করতে পারবেন। আচ্ছা ভাই এরপরে কালেকশনটা দেখেন।
এই যে সাদা, সাদার নাই কোনো বাধা, ঠিক আছে, সাদা সবারই চয়েস।
আচ্ছা আমরা অফ সাদা দেখেছি, এবার কিন্তু একদম যেটা পিওর হোয়াইট বলে সেটা দেখবো এখন। মাল্টি কালার যেহেতু ছোঁয়া দিয়েছে খুবই সুন্দর লাগছে দেখতে। দেখেন কাজটাও কিন্তু আলাদা, একদম আনকমন। যতগুলো দেখছেন এটাও কিন্তু আলাদা একটা ডিজাইনে করা রয়েছে, ভরপুর কাজ। এই যে দেখেন ভরপুর কাজের মধ্যে রয়েছে, একদম ভরপুর কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এরপরে কোনটা বাকি? এই যে এটা বাকি, ডিপ পার্পল কালার, সবার পছন্দের এবং সবার ফেভারিট একটা কালার ডিপ পার্পল কালার। সেই কালারটা দেখতে দেখতে আমরা দামটা মানে শুনে নিব, দামটা জেনে নিব। দেখেন এটার কাজ কিন্তু আবার আলাদা হয়ে গেছে। পার্পল কালার কিন্তু খুবই গর্জিয়াস লাগছে দেখতে, খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর আর একদম নিখুঁত কাজ, কোথাও কোনো ভুল ত্রুটি পাবেন না কাজের মধ্যে। ভাইয়া দামটা বলে দেন।
দাম শুনলে তো মাথায় নষ্ট হয়ে যাবে, প্রাইস শুনলে মাথায় নষ্ট হয়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা প্রাইসটা বলে দেন
গর্জিয়াস, এত গর্জিয়াস কাজ করা, যে প্রাইসটা বলবে এই প্রাইসে কোথাও পাবেন না, ঠিক আছে। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস এটা হবে, ঠিক আছে।
কত থাকবে?
আপনারা যে কোনো জায়গায় আপনি কিনতে যাবেন, শোরুমে যান, পাইকারি দোকানে যান, সর্বনিম্ন 400 থেকে 500 টাকা গজ কিনতে হবে এগুলো, 400 থেকে 500। দেখলেন, আমরা দিচ্ছি মাত্র 250 টাকা গজ, 250 সব।
মাত্র 250। 500 টাকা গজের কাপড় নেপাতে এখন 250,
হ্যাঁ হ্যাঁ, এগুলো সব 250 টাকা গজ। এই সাদাটাও 250, এই যে এইটাও 250, এটাও 250।
সবই 250।
যেগুলো।
একদম হাতের কাজ করা কাপড়গুলোর কিন্তু দাম কিন্তু খুব বেশি হয়। হাতের কাজ করা এগুলো খুবই কষ্টের কাজ, হ্যাঁ, এগুলো কাজের হাতের কাজের সমস্ত জিনিসের দাম কিন্তু খুবই বেশি হয়। তো এই যে হাতের কাজ করা ট্র্যাডিশনাল এই গজ কালেকশনগুলো দেখতেছেন, এগুলো কিন্তু 250 একদম রিজনেবল বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পেয়ে যাচ্ছেন। খুব দ্রুত আপনাদের পাশে সেরে নিতে হবে, নক দেবেন খুব দ্রুত। যারা উদ্যোক্তা আছেন তারা যদি আপনার 20 গজ, 22 গজ বা 30 গজ নিতে চাচ্ছেন তাহলে আপনার যোগাযোগ করলে একটু হলেও কনসিডার করা হবে দামের ক্ষেত্রে। আর 150 টাকা সার্ভিস চার্জ দেওয়ার পরে সম্পূর্ণ কাপড় নেওয়ার পরে কাপড়ে ভুল ত্রুটি ছেঁড়া ফাটা আছে কিনা দেখে শুনে আপনারা বাকি টাকা দিতে পারবেন, আর ফেরত পাঠানোর একটা অপশন রয়েছে। তো আপনাদের এখানে শপিং করতে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকার কথা না। আমি ঠিকানা দিয়ে দেবো, নেপাকলতিষ্ঠ রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নং 73, বগুড়া। পাঁচের নাম্বার 01708340410, একটি নাম্বার 01760352565। দুইটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তী কোনো অফারের সঙ্গে ঈদ স্পেশাল কালেকশন নিয়ে। তত অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।